হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আরিফ, আমি আপনাদের কাছে বিভিন্ন রকমের মাইনিং প্রজেক্টগুলোর ভিডিও প্রোভাইড করে থাকি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সে সাথে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজকের মূল টপিকটা হবে সাতোশি অ্যাপসের মধ্যে কিছু আপডেট এসেছে, এই সমস্ত এগুলো দিয়ে দেখেন লেটেস্ট ফাউডেস দিয়ে কিছু আপডেট এসেছে আজকে। এখানে কিন্তু টুইটার হ্যান্ডেলগুলো দেখতে পারেন আপনারা, যেটা সাতোশি নিজস্ব টুইটার হ্যান্ডেল আছে ওইখানে কিন্তু এটা দিয়েছে, do not miss your chance to submit your core EVM address for the OG tokens airdrop by Glyph Exchange on Satoshi app. Submission window ends May 30 00 UTC. Asset now and secure your tokens. Actually আপনাদের বলাটা খুবই জরুরি, ওজিতে যারা মাইনিং করেছেন তারা যারা এখনও পর্যন্ত কিন্তু আপনারা অ্যাড্রেসটি লিঙ্ক করেননি তাদের ক্ষেত্রে কিন্তু দয়া করে খুব শীঘ্রই কিন্তু এটা লিঙ্ক করে নেবেন। যেহেতু আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে কিন্তু অলরেডি 24 তারিখ হয়ে গিয়েছে। সো এটা কিন্তু আর বেশি দিন সময় নেই, 30 তারিখ কিন্তু এটা রাত 12টার দিকে শেষ হয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা কিভাবে এটাতে অ্যাড করবেন, অ্যাড্রেসটা কিভাবে এখান থেকে আপনারা সাবমিট করে নেবেন সে বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিচ্ছিলাম আগে, ওটা কিন্তু দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে। ওজি লেখা আছে এখানে কীভাবে সাবমিশন করবেন, বাইন্ডিং কীভাবে করবেন। তো এটা কিন্তু মিস করবেন না, কারণ ইনফিশিয়ালি দেখা যাচ্ছে যারা কিন্তু 0.01 যদি ওজি কেউ ক্লেম করে থাকে এটার প্রাইসটা কিন্তু অনেক ভালো হবে, কারণ এর কোম্পানি থেকে বলা হয়েছিল যে 6 মাসের মধ্যে কিন্তু কমপ্লিট দিয়ে দিবে। কীভাবে দিবে কিন্তু এটা এখনও পর্যন্ত ক্লিয়ার করেনি। তো গ্লিফ এক্সচেঞ্জ কিন্তু বিএনবির সাথে একটা কম্পেয়ার করতে যাচ্ছে, আশা করছি একটা ভালো প্রাইসে কিন্তু লিস্ট হবে। তো দেরি করবেন না, আপনারা যতটুকু মাইনিং করেছেন, কেউ যদি একটি ওজিও মাইনিং করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট পেতে পারেন। আমি নিজে কিন্তু একটি ওজি মাইনিং করতে পারিনি, কারণ আপনারা সকলে জানেন আমার ইউটিউব চ্যানেলটা খুবই নতুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মাত্র 65 টিম রয়েছে এখানে কিন্তু। সো এগুলো কিন্তু আমি অনেক আগে করেছিলাম আমার ইউটিউব থেকে, তেমন আমি ইউটিউব চ্যানেল খোলার পর থেকে কিন্তু আমি এখনও পর্যন্ত একজনকেও রেফার করতে পারিনি, কারণ আমার ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ছোট। সো এখনও পর্যন্ত যারা কিন্তু সাতোশিতে মাইনিং করছেন না তারা কিন্তু চাইলে কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনার ইমেলটা ভেরিফাই করে ফেস ভেরিফিকেশন করে চালু করে দিন। কারণ আগামীকালতে কিন্তু আরেকটা আসছে, ওটার আপডেটটা আমি দেখাবো, আরেকটা কয়েন আসছে, এটার আপডেটটা দেখাবো। আর আরেকটা বিষয়, অনেকে বলছেন ভাই প্লে স্টোরে কিন্তু সাতোশি অ্যাপসটা নেই, এখন এই ক্ষেত্রে কী করা যায়? আসলে আপনারা যদি সাতোশি যদি অ্যাপটা যদি আপনাদের প্লে স্টোর না থাকে, আপনারা কিন্তু ওয়েব থেকে কিন্তু আপনারা এটা কিন্তু ডাউনলোড করে নিতে, ক্রোম থেকে আমি লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আপনি রেজিস্ট্রেশন করার পর ওইখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ এটা মেনটেন্স চলছে, ওই জন্য কিন্তু এরা প্লে স্টোর থেকে এখন সরিয়ে নিয়েছে। সেটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। অনেকে বলছেন ভাই স্ক্যাম করেছে কি না, না ভাই স্ক্যাম করেনি, এটা মেনটেন্সভাবে কাজ করছে বিদায় এটা কিন্তু এরা অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দিয়েছে। আপনি যদি আপনাদেরকে একটু যদি এদের অফিসিয়াল টুইটারে যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, গতকালকের মেবি আপডেটটা ছিল, এখানে দেখা যায় হ্যাঁ এটা পিন পোস্ট করে দিয়েছে 7 মে পর্যন্ত, এটা আপডেটটা গতকালকে দিয়েছিল, আপনারা এখান থেকে দেখতে পারেন 19 ঘন্টা আগে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু Satoshi important notice, the Satoshi app is temporarily offline for download due to recent change in Google Play policy. তো বুঝতে পারছেন এখানে কিন্তু এরা কিছুদিনের জন্য হয়তো টেম্পোরারিলি এটা বলে দিয়েছে, অফলাইনে রেখেছে। তো আপনাদের কিন্তু এখানে কিন্তু লিঙ্কটা প্রোভাইড করেছে, এখান থেকেও চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না, কারণ এরা নিজেদের টুইটার অ্যাকাউন্ট থেকে কিন্তু এটা বলে দিয়েছে, এখানে ঘাবড়ানোর কোনো কিছুই নেই। তো আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, দেখেন ভাই এখানে কিন্তু আর একটা বিষয়, আগামীকাল কিন্তু এখানে কিন্তু আরেকটা কয়েন আসতে যাচ্ছে, এটা আপনাদেরকে আমি আগে বলেছিলাম, গোল্ড নামে যে কয়েনটা আসছে এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোল্ড, এই কয়েনটা কিন্তু আগামীকাল কিন্তু মাইনিং হবে এখানে। সো এটা কিন্তু কীভাবে মাইনিং করবেন এখানে আপনারা সরাসরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল কিন্তু প্রথমে আপনাদের টাইমটা আমি দেখে দিচ্ছি, স্টার্ট হবে মে 25 8 UTC। অনেকে বোঝেন না 8 UTC মানে কি, আমি আপনাদেরকে যদি গুগল থেকে একটু যদি ক্লিয়ার করে দিই 8 UTCটা কীভাবে সেট করবেন, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন UTC to BD time charge করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে। দেখেন আপনারা কিন্তু একটু ফলো করলে দেখতে পারবেন UTC to BDT convert, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি আপনাদেরকে টাইমটা একটু সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে 8 সিলেক্ট করে দিবেন AM। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 24 তারিখ ফ্রাইডে এখানে দেখা যাচ্ছে। তো আগামীকাল কিন্তু 25 তারিখ হবে। 25 তারিখ মানে কিন্তু বাংলাদেশ সময় দুপুর 2টার দিকে কিন্তু এটা আপনার এখান থেকে কিন্তু মাইনিং প্রজেক্টটা স্টার্ট করতে পারবেন। মনে রাখবেন আগামীকাল দুপুর 2টা, আগামীকাল দুপুর 2টার দিকে কিন্তু স্টার্ট হবে। তো কীভাবে মাইনিং স্টার্ট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা কিন্তু প্রজেক্টে চলে আসবেন, এখানে লেখা দেখতে পাচ্ছেন, প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, প্রজেক্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু করে উপরে দেখতে পারবেন আপনারা, এখানে খুব সহজে দেখতে পারবেন একটা এখানে লেখা আসবে আপনাদেরকে যে পার্টিসিপেট, প্রজেক্টে পার্টিসিপেট করার জন্য লেখা আসবে, ওখানে ক্লিক করবেন। আর যদি তাও না আসে আপনি এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই চার্জ বক্স দেখতে পাচ্ছেন, এখানে চার্জিং বক্স রয়েছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করে এখান থেকে কোল্ড নামে যেটা রয়েছে এটা কিন্তু আপনারা এখান থেকে চার্জ করতে পারেন। সিও, এক মিনিট আমি একটু করে স্পেলিংটা দেখে নিই, ওয়েট করেন একটু করে।
COLEND, COLEND দেখতে পাচ্ছেন এখানে COLEND। আমি এখানে চার্জ করব, একভাবে চলে আসবে, আগামীকাল এখানে চলে আসবে। যদিও চলে না আসে, এখান থেকে আপনাকে কিন্তু সরাসরি চাইলে প্রজেক্ট থেকে এখানে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে। সো এখান থেকে কীভাবে কাজটা করবেন কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, যাতে আপনাদের কোনো বিড়ম্বনা স্বীকার করতে না হয়। এখান থেকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনাকে প্রজেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পর মাইনিং প্রজেক্ট আপনারা পার্টিসিপেট করবেন, তারপর আপনারা এখান থেকে নিয়মিত ক্লেমগুলো করে নেবেন। এখান থেকে কিন্তু এটা কিন্তু ব্লু ইয়েলো কালার হয়ে যাবে, তখন প্রতি 24 ঘন্টা একবার এসে ক্লাইম করে নিতে পারবেন। এভাবে কিন্তু ক্লাইম হতে থাকবে। এখানে আপনার প্রাইসটা সরি কয়েনগুলো কিন্তু এখানে শো হবে। সো এভাবে কিন্তু এখান থেকে ক্লাইম করে নেবেন। তো ওপেন এক্সের এখন পর্যন্ত কোনো নিউজ আসেনি আসলে, যদি নিউজ আসতো অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিতাম। আমি বারবার চেক করছি, যদিও কোনো আপডেট চলে আসে অবশ্যই আপনাদেরকে আমি সাথে সাথে জানিয়ে দিব। এটা গতকালকেরই আপডেট ছিল, এগুলো গত একদিন আগের আপডেট ছিল, এখনও পর্যন্ত আর কোনো আপডেট আসেনি। দেখা যাক, ওপেন এক্স থেকে হয়তো একটু বিড়ম্বনা হচ্ছে, কিন্তু যে কোনো জিনিস একটা কথা মনে রাখবেন, কিছু একটা জিনিস যদি একটু দেরি হয় ওটাতে কিন্তু ভালো প্রফিট পাওয়া যায়, এটা কিন্তু মাথায় রাখবেন। আর একটা সবচেয়ে গুড নিউজ হচ্ছে আপনার ইথেরিয়াম কিন্তু ইটিএফ এ অলরেডি অ্যাপ্রুভ করে ফেলেছে। তো ইথেরিয়ামের প্রাইসটা কিন্তু এখন অল টাইম এটাকে হাই মানে ব্রেক করার একটা সম্ভাবনা রয়েছে। যেভাবে বিটকয়েন কিন্তু ওদের অল টাইম হাইটাকে ব্রেক করেছিল, সেমভাবে কিন্তু ইথেরিয়াম কিন্তু ব্রেক করতে পারে। সো আমরা সকলে জানি কোর যারা মাইনিং করছি, কোর কিন্তু ওরা অফিসিয়ালভাবে বলেছিল একটা কোরের প্রাইস কিন্তু একটা ইথেরিয়াম বরাবর হবে। সো ওইভাবে কিন্তু কোরটাও এগিয়ে যাচ্ছে, কোরটাও কিন্তু ইন ফিউচারে গিয়ে কিন্তু একটা ভালো প্রফিট দিবে। সো মাইনিং করতে থাকেন আপনারা, হোল্ড করে রাখুন, ইনশাআল্লাহ ভালো প্রফিট হবে, ভালো কিছু হবে। শেষে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। সো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।